মুখ মোছো বাবা বসে। হুম। কই?
হচ্ছে তো লাইভ লাইভ কখন চালু হয়ে গেছে?
হ্যাঁ। হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আমরা চলে আসলাম লাইভে। আসলে অনেক দিন থেকে তো লাইভ করা হয় না। তো এই যে আমার ছেলে মেয়েদের নিয়ে চলে আসলাম আজকে লাইভে। তো দেখেন, আমি প্রতিদিন তো পেছন থেকে হচ্ছে ভিডিওটা হচ্ছে দেওয়া হয়, মানে সামনে আসা হয় না। তো আজকে মনে করলাম যে আমার ভাই বোনেরা হচ্ছে ভিডিও দেখে, তো একটু হচ্ছে সামনে আসি, কথা বলি, আর আমার ছেলে মেয়েরাও একটু হচ্ছে পরিচিত হোক। তো এই যে আমার ভাগ্নে, এটা বড় থেকে শুরু করি। এটা ভাগ্নে, তোমার নাম বলো।
হুম। আমার নাম মোসাম্মদ উম্মে হাবিবা।
আর এটা আমার বড় মেয়ে। হ্যাঁ, বড় মেয়ে হাই দাও, হাই দাও বাবা, বলো হাই।
হাই।
হ্যাঁ, হ্যাঁ, বড় মেয়ের নাম হচ্ছে ফারিয়া ইফতিখার বৈশাখী। আর আমার ছোট মেয়ে এই যে, বসো সামনে এসো। ওই যে ছোট মেয়ে পেছনে, ও একটু মানে লাজুক টাইপের আর কি। ওর নাম হচ্ছে ফাইজা ইফতিখার বর্ষা। আর আমার এই যে পুচকু সোনাটা, পুচকু সোনাটার নাম কি? তোমার নাম বলো তো বাবা।
সালাম দাও।
আসসালামু আলাইকুম বলো,
আসসালামু আলাইকুম।
বলো আমার নাম।
রমি।
হ্যাঁ, রমি ইফতিখার, ফাহাদ ইফতিখার রমি বলো।
সাদিক খান রমি।
হ্যাঁ, এই যে, তো এই যে আমরা সবাই চলে এসেছি লাইভে আজকের। তো আপনারা যে যেখানে থেকে দেখছেন লাইভ কমেন্টস করে জানান, কোথা থেকে দেখছেন, কোন কোন জেলায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন আমাদের লাইভে।
সবাই দ্রুত আমাদের লাইভে জয়েন করুন।
হ্যাঁ, জয়েন করুন। তো এখনো তো কেউই তো এখনো ই হলো না, জয়েন্ট হয় নাই। তো দেখা যাক। হ্যাঁ, এরকম হাত দেয় না, মুখে হাত দেয় না বাবা। অনেকদিন পরে আজকে একটু বৃষ্টিও হয়েছে, তাই না?
ওই জন্য আবহাওয়াটা একটু ঠান্ডা আছে।
ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় চলে আসলাম আজকে লাইভে আমরা।
অলরেডি আমাদের লাইভে দুইজন জয়েন করেছে।
বুঝেছো?
হুম।
Rowshonara family blog এই চ্যানেলটায় অবশ্যই আপনারা মানে পুরো ভিডিও দেখবেন।
দেখতে পারবে।
আমাদের ওয়াচ টাইম কম আছে, ওয়াচ টাইমটা মানে সীমিত কম, একদম পুরোপুরি ভিডিওগুলো দেখবেন, তাহলে আমাদের কি জানো
কেএম রাকিব লিখেছে, আমিও দেখছি।
তাই আমার কলিজার ভাই, আমার ভাই দেখছে, ঠিক আছে, বেশি বেশি দেখো, এরকম করে না, তোমরা কথা বলো।
হ্যাঁ
কি
মা, মা,
এখানে কমেন্ট করছে,
দেখা হচ্ছে
আমি দেখছি।
কয়জন? হ্যাঁ,
একজন, তিনজন জয়েন করেছে।
বেশি বেশি কমেন্টস করে জানান, বেশি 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 করে। আসলে আমার হচ্ছে ভিউ হয়, কিন্তু হচ্ছে ইয়ে নেই কোনো, মানে কমেন্ট করে না, বুঝি না কেমন, কেন যেন করে না, কিসের জন্য করে না জানি না। হ্যাঁ, আমার ছেলেরা, আমার ছেলে কিরকম দুষ্টুমি করছে দেখেন। আমার ছেলের আজকে জ্বর, হ্যাঁ জ্বর। তো ও দুপুরবেলা বলছিল মা আমার জ্বর আসছে, আমার জ্বর ভালো করে দাও। তো কিভাবে জ্বর ভালো করবো, বলছিল যে পানি দিয়ে আমার হচ্ছে মাথাটা ধুয়ে দাও, জ্বর ভালো হয়ে যাবে। তো দিচ্ছি না, পরে দেব।
আম্মু,
ও বলছে হ্যাঁ।
মগ থেকে পানি বসছিল না, তখন মোটর দিয়ে পানি বসছিল।
হুম। তো তখন আমার ছেলে কি করছে, আমি মরে যাব না দিলে, মা জ্বর ভালো করে না দিলে মা মরে যাবো, সত্যি সত্যি মরে যাব, এইসব কথা বলছিল আমার ছেলে। তারপরে কি করলো, হাবিবা হচ্ছে মাথা ধুয়ে দিয়েছে, দেওয়ার পরে পরে গোসল করেছে 2 ঘন্টা ধরে, মানে মাথা ধোয়ার পরে মানে ঘরে এসে একটু আমার কাছে বসেছে, আবার যে আমি একটু শুয়েছিলাম, যে 2 ঘন্টা ধরে আবার গোসল করেছে।
দেওয়ার পর আমিও দিয়েছি আবার।
গোসল করে মোটামুটি জ্বর এখন মানে ভালোর দিকে নাকি, ওষুধ খাওয়াও লাগেনি। হুম। তো কি, তো সময় শেষের দিকে নাকি, আর বেশিক্ষণ থাকছি না লাইভে।
আম্মু কতক্ষণ ভিডিও করবেন?
আমার ভাই রাকিব দেখছে, দেখিস ভাই বেশি বেশি করে।
ভাই না,
হ্যাঁ,
আমি যাব।
আমার দেবর হচ্ছে রাকিব।
বলেন আমার দেবরও দেখছে।
হ্যাঁ, সে দেখছে।
আপু পানি
হুম,
আপু আমার দেখা যাচ্ছে না।
তুমি ছোট মানুষ, তোমার মাথা দেখা যাচ্ছে না।
এই যে দেখা যাবে, এই যে, এই যে বৈশাখী, বৈশাখী মুখ মোছো বাবা, রেখে দে।
দেখো মা,
তো লাইভ থেকে আমাদের বিদায় নেওয়ার পালা।
আমি লিপস্টিক খাচ্ছি।
যে যেখানে থেকে দেখছেন,
সবাই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ সবাই কমেন্ট করে জানাবেন।
আজকের মতো আমরা এখানে লাইভটা শেষ করছি।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আমাদের জন্য দোয়া করবেন।
মাকে দেখো।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ।